সম্মানিত সুধীমণ্ডলী, এই মুহূর্তে আমি অবস্থান করছি বরিশালের মাধবপাশার দিকে যাওয়ার এখানে দুর্গা সাগরে। আপনারা যারা বরিশালের গড়িয়ারপাড় থেকে বানারীপাড়া বা স্বরূপকাঠির দিকে যেতে যে রাস্তায়, সেখানে মাধবপাশার আগে এখানে একটি বিশাল সাগর রয়েছে যা দুর্গা সাগর নামে পরিচিত। এই ক্যাম্পাসে আমি রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই দুর্গা সাগর দিঘির দিঘি এখানে, এবং একটা বিশাল একটি পুকুর। কথিত আছে এখানে এক জমিদার, তৎকালীন সময়ে পানির অভাব ছিল, তখন তার স্ত্রীর নামে একটি দিঘি খনন করে এলাকার পানি সংকট মোকাবেলার জন্য। তখন থেকেই তার ওয়াইফের নামে এই সাগরের নাম করে দুর্গা সাগর। দেখতে পাচ্ছেন বিশাল সিঁড়ি, চমৎকার সিঁড়ি, এবং দুই পাশ দিয়ে আপনার হাঁটার রাস্তা রয়েছে, চারদিক দিকে হাঁটার রাস্তা। এখন এই ঘাটটির আগের থেকে সৌন্দর্য ফিরে পেয়েছে, ঘাটগুলা টাইলস দিয়ে বাঁধানো হয়েছে এবং এখানে এই পুকুরে বা দুর্গা সাগরে ঘোরার জন্য নৌকা রয়েছে। এই দুর্গা সাগরের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, এবং এদিক দিয়ে কিন্তু হাঁটা রাস্তা রয়েছে, এখানে হাঁটা রাস্তা। আহ এটা হলো দুর্গা সাগর ঢোকার গেট। গেটের পাশে বিশাল একটা বট গাছ এবং ঢোকার রাস্তা, এবং এখানে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন এই দুর্গা সাগরের বিশাল দিঘি, এই দিঘি এখানে করা হয়েছে। হুম বিশাল দিঘি। এবং ওইখানে দেখেন সুন্দর পর্যটক বসার জন্য বসা রয়েছে এবং নৌকা রয়েছে এবং সামনে, এবং মাঝখানে দেখেন একটি দ্বীপের মতো, এবং চারদিকেই এই দিক দিয়ে দেখেন এবং চারদিকে যে স্থাপনা রয়েছে পানি বিশাল সাগরের মতো, এই জন্যই এখানে নামটি দুর্গা সাগর নামে পরিচিত। এবং এই সাগরের চারদিকেই হাঁটার ব্যবস্থা রয়েছে। কথিত আছে এখানে এক জমিদার এলাকায় পানি সংকট হয়েছিল, তখন তার স্ত্রীর নামে এই পুকুরটি খনন করেন এবং দেখতে সাগরের মতো বিধায় এটি দুর্গা সাগর নামে পরিচিত। আমরা এই দুর্গা সাগরের পাড় দিয়ে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে কিছু দোকানের কার্যক্রম দেখতে পাচ্ছেন এখানে, এবং এই সাগরের সাইডে এবং সাগরের পাশ দিয়ে এখানে হাঁটার রাস্তা। সুন্দর প্রকৃতি ঘেরা একটি আমি বলবো জায়গা, খুব সুন্দর জায়গা বরিশালের বিখ্যাত দুর্গা সাগর। আপনারা যারা আসেন নাই তারা বরিশাল আসলে বরিশালের মাধবপাশাতে এই দুর্গা সাগরের অবস্থান। এবং চারদিক দিয়ে কিন্তু এখানে হাঁটার ব্যবস্থা রয়েছে। ওই যে দেখেন সাগর, সাগর অবস্থান। আমরা দুর্গা সাগরের মাঝখান দিয়ে এখানে যাচ্ছি এই অবস্থায়। চাচা, এটার নাম কি?
আমার নাম মোহাম্মদ মজিবুর শিকদার।
এই জায়গাটার নাম কি?
এটা মাধবপাশা দুর্গা সাগর।
দুর্গা সাগর কেন হইলো নামটা বলতে পারেন?
হ্যাঁ,
দুর্গা সাগর কেন হইলো নামটা বলতে পারবেন?
এটা রাজার আমলে ছিল, বারো ভুইয়ার এক ভুইয়া, নাম হলো দুর্গা মাধব রাজা।
মাধব রাজা।
এই জন্য তার পরিবারের নামে এটা কেটেছে দুর্গা সাগর,
ও, ওই ওই রাজা তার বোন নামে এটা বোন নামে খনন করছিল, দুর্গা নামে করছিল।
বোর নামে। জি, দুর্গা।
তারপরে এটা পুকুরের মতো সাগর ডাকে কেন?
এটা পুকুর, এটা পানির অভাব সংকট ছিল ওই সময় আমলে এটা কাটছে।
কোন সময়? ওই সময়, হ্যাঁ, ওই ওটা কাটছে, তো এই জন্য নাম দিছে দুর্গা সাগর না?
হ্যাঁ, দুর্গের।
তো এখানে কি লোকজন আসে দেখার জন্য?
হ্যাঁ, আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা হলো মাধবপাশা ইউনিয়ন স্বাস্থ্য কল্যাণ কেন্দ্র, এখানে রয়েছে সাগরের ভিতরেই এবং খুব সুন্দর প্রকৃতি ঘেরা, চারদিকে বিশাল পুকুর। ইতিমধ্যে আপনারা স্থানীয় একজন প্রতিনিধি জানতে পারলেন এখানে এক রাজা ছিলেন, পানির অভাব পূরণের জন্য এখানে করা হয়। এখন এখানে রাস্তা করা হচ্ছে সুন্দর ব্লক ইট দিয়ে। এখানে কিছু প্রদর্শনের জন্য এ রয়েছে, আমরা প্রাণী রয়েছে। আমরা একটা ময়ূর দেখতে পাচ্ছেন, ওই যে একটা পুরুষ ময়ূর, ওই মহিলা ময়ূর। এখানে সুন্দর টাইল সিটের মাধ্যমে এই সাগরের পাড়েই এই ব্যবস্থাটা রয়েছে। এখানে এক আমরা দুর্গা সাগরের এখানে আসছি, দেখেন এখানে হরিণের খামার, প্রচণ্ড হরিণ রয়েছে। এই যে হরিণের এখানে খামার রয়েছে, এটা দুর্গা সাগরের পাড়ে অবস্থিত। এই যে দুর্গা সাগর, তার পাড়ে এখানে সুন্দর হরিণের খামার, অনেকগুলো অনেকগুলো হরিণ এখানে দেখতে পাচ্ছেন। হরিণগুলো এখানে, হরিণের এখানে চাষাবাদ দুর্গা সাগর পাড়ে অবস্থিত। এবং এই দেখেন মাঝে মাঝে এখানে সৌন্দর্য বর্ধনের জন্য কিছু মানুষের থাকার মানে বসার জন্য ব্যবস্থা রয়েছে এখানে। এখানে ব্লক ইট দিয়ে, ব্লক ইটের এখানে রাস্তা রয়েছে সুন্দর। আপনারা যদি দেখেন লোকজন বসা, এখানে ছোট ছোট চিড়িয়াখানার মাধ্যমে কিছু প্রাণীর আবাস এখানে রয়েছে, এই দেখতে পাচ্ছেন।
এখানে বিভিন্ন ধরনের ইমু পাখি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ইমু পাখির খামার। হ্যাঁ, সেই ব্লক ইটের মাধ্যমে এখানে করা হয়েছে। এখানে শিশুদের জন্য কিছু খেলার ব্যবস্থা রয়েছে এই দুর্গা সাগরের ভিতরেই। যারা ঘুরতে আসে যে সমস্ত বাচ্চারা, তাদের বিনোদনের জন্য এখানে কিছু ব্যবস্থা রয়েছে। খুবই চমৎকার একটি জায়গা, মানে গাছপালায় ঘেরা প্রকৃতির মাঝখানে যদি আপনি নির্মল প্রকৃতির আনন্দ উপভোগ করতে চান তাহলে এই দুর্গা সাগরের বিকল্প নাই। খুব অত্যন্ত খুব সুন্দরভাবে এবং চারিদিকে হাঁটার জন্য খুব সুন্দর স্থানীয় প্রশাসন এখানে ইটের মাধ্যমে ব্যবস্থা করেছেন। আমরা এখানে উন্নয়নের ও নির্মাণ কাজ চলমান। এই দিক দিয়ে যদি আমরা যাই, এখানে একটি দুর্গা সাগর মঞ্চ রয়েছে। হ্যাঁ, সেই মঞ্চতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে করে। আপনারা যদি এখানে এই যে সাগরের অবস্থান, এই দুর্গা সাগর আমরা যদি এই পাশ দিয়ে দেখি, হ্যাঁ, পুরা বিশাল একটি পুকুর। তখনকার পানি সমাধানের জন্য এখানে তৎকালীন রাজা এই দুর্গা মাঝখানে একটি টিভির মতো রয়েছে, এই সাগরটি খনন করেছিলেন এলাকার মানুষের চাহিদা পানি নিবারণের জন্য। খুব সুন্দর একটি জায়গা এবং রাস্তার দুই ধারেই বৃক্ষের সারি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দুর্গা সাগরের মাঝখান দিয়ে হাঁটছি। এখানে ছোটোখাটো রেস্ট রেস্টুরেন্ট রয়েছে খাবারের জন্য। যারা পর্যটক আসে তাদের জন্য এই খাবারের ব্যবস্থা স্থানীয়ভাবে তারা করেছে। দুর্গা সাগর খুবই নির্মল একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন বেসরকারি উদ্যোগের দোকান, এখানে বসে খাওয়ার জন্য ব্যবস্থাপনা, খেয়াল করেন। এবং দেখতে পাচ্ছেন যে সাগর, এই এই সাগরের যে স্থাপনাটি, এখান থেকে মাঝখান থেকে লক্ষ্য করেন যে মাঝখানে একটি মাটির টিভির ভিতরে রয়েছে। এখানে উন্নয়ন কাজ চলমান, দোলনা রয়েছে বসার জন্য, তারপরে পর্যটকদের বসার জন্য শেড এখানে করা হয়েছে এবং বাচ্চাদের বিনোদনের জন্য এখানে বিভিন্ন ধরনের স্থাপনার নির্মাণের কাজ চলমান। আশা করা যায় এটা কমপ্লিট হলে বাচ্চারা এখানে এসে বিনোদন করতে পারবে। এখানে সুন্দর কিছু বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা রয়েছে। আমরা দুর্গা সাগরের একটি পাশে চলে আসছি।
এখানে সুন্দর একটি কাঠামো রয়েছে। যারা এই দুর্গা সাগরটিকে এখানেও উন্নয়ন কাজ চলমান, হয়তো একটি কাঠামো এখানে তৈরি হবে, হলে হয়তো সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। সামনে এখানে দেখুন, এখানে হাঁটার জন্য সুন্দর একটি বাঁধানো একটি ঘাট টাইলস সিস্টেম করে দুই পাশ দিয়ে রেলিং দিয়ে সুন্দরভাবে এখানে করা হয়েছে। এই ঘাটটার মাঝখানে এসে আপনারা খুব কাছ থেকেই এই দুর্গা সাগরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। খুব সুন্দরভাবে স্থানীয় প্রশাসন এটিকে তৈরি করেছে এবং খুব চমৎকার। আপনাদের খেয়াল করেন, আমি এই দুর্গা সাগর একবারে কাছে চলে আসছি। এখান থেকে আপনি সুন্দরভাবে এই টোটালি দুর্গা সাগরটাকে দেখতে পারবেন। এই আমরা যদি দেখি এই দিক থেকে ওই দিকে একটি ঘাট রয়েছে, মাঝখানে একটা দ্বীপের মতো, এখানে গাছপালা রয়েছে, ও পাশে ঘাট, এই ঘাট, এবং এই দিক থেকে নামানোর জন্য সুন্দর একটি সিঁড়ি রয়েছে এই দুর্গা সাগরের। তো আমরা মোটামুটিভাবে বরিশালের গড়িয়ার পাড়ের কাছে, গড়িয়ার পাড় থেকে মাধবপাশা হয়ে চাখার যাওয়ার পথে এই গড়িয়ার পাড়ে খুব সন্নিকটেই এই দুর্গা সাগরের অবস্থান। আমি আপনাদেরকে এই দুর্গা সাগরের সৌন্দর্য এবং তার আশপাশের প্রকৃতি করার জন্য এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমি কৃষিবিদ বশির আহমেদ, বরিশালের গড়িয়ার পাড়ের মাধবপাশার সন্নিকটে যে দুর্গা সাগর রয়েছে, এই দুর্গা সাগরের সৌন্দর্য এবং তার আশপাশের যে চিত্র রয়েছে তা আমি সরাসরি এই দুর্গা সাগর থেকে আপনাদেরকে দেখানোর জন্য এখানে উপস্থিত হয়েছি আজকে। এবং আমি চেষ্টা করেছি যে এই দুর্গা সাগরের সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনাদের সবাইকেই এই দুর্গা সাগরে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি কৃষিবিদ বশির আহমেদ, বশির কৃষি টিভি, মাধবপাশা, দুর্গা সাগর থেকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।